চিত্রাঙ্গ নামে একটা কুকুর তার দলবল নিয়ে বাস করত। রাস্তায় পড়ে থাকা জিনিস খেয়ে তার বেশ চলে যাচ্ছিল। সেবার দেশে লাগলো দুর্ভিক্ষ, কেউ আর কিছু খাদ্য ফেলে না। ফলে খিদের জ্বালায় অস্থির হয়ে সে বিদেশে চলে গেল। বিদেশে কেউ বেশি সাবধানতা অবলম্বন করতো না। সেখানকার কোনো এক বউ নানা ধরনের সুন্দর সুন্দর খাদ্য তৈরি করে রাখত। অসাবধানতার জন্য চিত্রাঙ্গ নামের কুকুরটি রোজ সেই খাদ্য খেয়ে মোটা হতে লাগলো। একদিন দুপুরে চিত্রাঙ্গ খেয়ে যখন রাস্তায় নামলো, তখন সেখানকার একদল কুকুর তাকে চারদিক থেকে আক্রমণ করলো। কেউ কামড়ে দিল, কেউ খামচে দিল। কোনো রকমে তাদের কাছ থেকে রেহাই পেয়ে সে চিন্তা করলো, স্বদেশে দুর্ভিক্ষ হলেও সুখে থাকা যায়, স্বদেশই ভালো। তখন সে স্বদেশে চলে গেল। সেখানকার সব বন্ধুবান্ধব তাকে জিজ্ঞাসা করলো, বিদেশ কেমন জায়গা, খাবার দাবার কেমন খেলে, সেখানকার লোকেরা কেমন ব্যবহার করে? চিত্রাঙ্গ বলল, বিদেশে সব ভালো, গিন্নিরা অসাবধান, ভালো খাবার মেলে, কিন্তু স্বজাতিরাই শত্রু, সেজন্যে চলে এলাম।